The persons who are renowned in the world for their sagacity and wisdom were well versed in education. No one was unlettered. Welcome back, my dear students, to my channel Competitive English School. Today I will share a translation from P K Dey Sarkar. Translation number is thirty-two. ট্রান্সলেশনটা শুরু হচ্ছে এই লাইন দিয়ে, লেখাপড়া না শিখিলে কেহ কখনো বড় হইতে পারে না। তো my dear students, আজকের ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখবে, কারণ আমি আমার রাইটিং স্কিল একটু চেঞ্জ করেছি এবং আরও বেশি আপডেট করেছি। তো তোমরা ভিডিও দেখার আগে কিন্তু অবশ্যই নিজেরা একটু প্র্যাকটিস করবে। তো my dear students, চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো শুরু করার আগে আমরা দেখে নিই what is said in the passage, প্যাসেজে কি বলছে সেটা আমরা আগে দেখে নিই।
লেখাপড়া না শিখিলে কেহ কখনও বড় হইতে পারে না। জগতে যে সমস্ত ব্যক্তি জ্ঞানী এবং গুণী বলিয়া খ্যাতিলাভ করিয়াছেন, তাহারা সকলেই লেখাপড়া করিয়াছেন, কেহই মূর্খ ছিলেন না। লেখাপড়া মানুষের চক্ষুস্বরূপ। চক্ষুর সাহায্যে আমরা সকল জিনিস দেখিয়া ও চিনিয়া থাকি। লেখাপড়ার সাহায্যেও মানুষ তেমন সকল জিনিস শিখিয়া থাকে। অন্ধের নিকট যেরূপ সমস্তই অন্ধকার, মূর্খের নিকটও সেইরূপ। সে চক্ষু থাকিলেও অন্ধ, কারণ সে কোনো জিনিসই প্রকৃতভাবে বুঝে না বা জানে না।
সো my dear students, আমরা দেখে নিয়েছি প্যাসেজে কি বলছে। আমি এবার সরাসরি চলে যাচ্ছি সলিউশন অ্যান্ড অ্যানালাইসিসে।
Solution and analysis.
একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে, লেখাপড়া না শিখিলে কেহ কখনো বড় হইতে পারে না। No one can flourish himself without the touch of education. লেখাপড়া না শিখলে কেউ কখনো বড় হতে পারে না। তাহলে no one can flourish himself, কেউ কখনো কাউকে মেলে ধরতে পারে না বা উন্নতি করতে পারে না। No one can flourish himself without the touch of education. এছাড়াও তোমরা লিখতে পারো no one can acclaim greatness without the touch of education. শিক্ষার ছোঁয়া ছাড়া কেউ কখনো মহান হতে বা গ্রেটনেস অ্যাক্লেম করতে পারে না। তাহলে no one can acclaim greatness without the touch of education. এই সেন্টেন্স দুটো কিন্তু আমি লিখেছি can modal use করে প্রেজেন্ট টেন্সে। Can acclaim greatness বা no one can flourish himself. Can modal use করে প্রেজেন্ট টেন্সে, তাই সেন্টেন্সে বলা আছে। এছাড়াও তোমরা লিখতে পারো education is the base of being a great human being. তাহলে education is the base of being a great human being, তাহলে এডুকেশনই হচ্ছে একটা বড় মানুষ হওয়ার বা বড় মহান হওয়ার একটা ভিত্তি। তাহলে education is the base of being a great human being. বা এটাও লেখা যেতে পারে education is the base of elevating oneself. তাহলে কাউকে মেলে ধরার জন্য, বড় হওয়ার জন্য এডুকেশনই হচ্ছে আসল ভিত্তি। Education is the base of elevating oneself. এই সেন্টেন্সটা আমি লিখেছি is use করে বি ভার্বের প্রেজেন্ট টেন্সে। এছাড়াও তোমরা লিখতে পারো no one can elevate himself if learning is alien to him. তাহলে no one can elevate himself if learning is alien to him. কেউ কখনো নিজেকে এলিভেট করতে পারবে না, মানে উচ্চ জায়গায় নিয়ে যেতে পারবে না। No one can elevate himself if learning is alien to him, যদি লেখাপড়াটা বা শেখাটা তার থেকে অনেক দূরে থাকে। তাহলে learning is alien to him, learning is foreign to him, মানে অনেক যদি সে লেখাপড়াটাকে দূরে রাখে। তাহলে এত রকমভাবে সেন্টেন্সটা কিন্তু লেখা যাবে। এটার আমি টেন্স হিসেবে আমি এটাকে লিখেছি ক্যান দিয়ে, প্রথম সেন্টেন্সটা ক্যান দিয়ে মডেল ইউজ করে এবং পরেরটা is alien to him simple প্রেজেন্টের is use করে বি ভার্বে। নেক্সট সেন্টেন্স, জগতে যে সমস্ত ব্যক্তি জ্ঞানী এবং গুণী বলিয়া খ্যাতিলাভ করিয়াছেন তাহারা সকলেই লেখাপড়া করিয়াছেন, কেউ মূর্খ ছিলেন না। The persons who have attained fame in the world for their wisdom and attainments have learned their lessons. No one was illiterate. তাহলে এই জগতে যে সমস্ত ব্যক্তি জ্ঞানী এবং গুণী বলিয়া খ্যাতিলাভ করিয়াছেন তাহারা প্রত্যেকেই লেখাপড়া শিখিয়াছেন। তাহলে এটা কিন্তু বলা আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, আমিও কিন্তু ঠিক সেভাবেই লিখেছি। The persons who have attained fame in the world, তাহলে সেই সমস্ত ব্যক্তি যারা খ্যাতি লাভ করেছেন, attained fame in the world for their wisdom and attainments, তাদের জ্ঞান এবং গুণী হিসেবে, have learned their lessons, তারা তাদের লেখাপড়া করেছেন এবং কেউ মূর্খ ছিলেন না। এটা কিন্তু পাস্ট ইনডিফিনিটই বলা আছে, আমি তাই লিখেছি পাস্ট ইনডিফিনিটের বি ভার্ব ইউজ করে, নো ওয়ান ওয়াজ ইলিটারেট। এছাড়া তোমরা বলতে পারো the persons who are renowned in the world for their sagacity and wisdom were well versed in education. No one was unlettered.
তাহলে কি বললাম? The persons who are renowned in the world, সে সমস্ত ব্যক্তি যারা খুব খ্যাতি লাভ করিয়াছিল করিয়াছেন, are renowned in the world for their sagacity and wisdom, তাদের জ্ঞান এবং গুণের জন্য, sagacity and wisdom, were well versed in education, তারা প্রত্যেকেই ছিলেন খুব শিক্ষায় দক্ষ, were well versed in education, কেউ মূর্খ ছিলেন না, নো ওয়ান ওয়াজ আনলেটার্ড। এটাও আমি লিখেছি প্রথম যে সেন্টেন্সটা ক্লজ ইউজ করে the persons who are renowned, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভে হু আর রিনাউন্ড, এবং পরেরটা were well versed in education, এটা আমি ক্লজ ইউজ করে পাস্ট ইনডিফিনিটের বি ভার্ব ইউজ করেছি, were well versed in education and no one was unlettered, past ইনডিফিনিটের be verb, কেউ মূর্খ ছিলেন না। নেক্সট সেন্টেন্স, লেখাপড়া মানুষের চক্ষু স্বরূপ। তাহলে learning is regarded as an eye to the mankind, লেখাপড়া হচ্ছে মানুষের চক্ষু স্বরূপ, তাহলে learning is regarded as an eye to the mankind. দেখতে পারো regarding is considered as an eye to the mankind, তাহলে এটা আমি লিখেছি প্রেজেন্ট ইনডিফিনিটের প্যাসিভ ফর্ম ইউজ করে। নেক্সট সেন্টেন্স, চক্ষুর সাহায্যে আমরা সকল জিনিস দেখিয়া ও চিনিয়া থাকি, লেখাপড়ার সাহায্যেও মানুষ তেমন সকল জিনিস শিখিয়া থাকে। এটা আমি লিখেছি as we can see and perceive everything by the help of eyes, men can learn everything with the aid of education. তাহলে আমরা যেমন চক্ষুর সাহায্যে সকল জিনিস দেখিয়া ও চিনিয়া থাকি, তাহলে as we can see and perceive, আমরা দেখতেও পাই এবং উপলব্ধিও করতে পারি বা বুঝতে পারি, পারসিভ এভরিথিং সমস্ত কিছু, by the help of eyes চোখের সাহায্যে, we can learn everything আমরা সমস্ত কিছু শিখতে পারি, with the aid of education শিক্ষার সাহায্যে। ঠিক তেমনই তাহলে অ্যাজ দিয়ে যোগ করেছি, তাই জন্যে পরে কমা দিলেই এর মানটা তাই দাঁড়াবে। তো এই সেন্টেন্সটা আমি লিখেছি কিন্তু can modal use করে, দুটো সেন্টেন্সের ক্ষেত্রেই can use করে প্যাসেজে এই সেন্টেন্সে তাই বলা আছে সিম্পল প্রেজেন্ট টেন্সে can modal use করে। এছাড়া তুমি লিখতে পারো as we can see and recognize everything by our eyes, men can discern everything by coming into the light of education.
তাহলে আমরা যেমন চোখের দ্বারা সমস্ত কিছু দেখতে এবং চিনতে পারি, as we can see and recognize everything by our eyes, আমাদের চোখের দ্বারা। মেন can discern, মানুষ তেমন বুঝতে পারে, everything by coming into the light of education, শিক্ষার আলোয় আসলে আমরাও তেমন সমস্ত কিছু শিখতে পারি বা উপলব্ধি করতে পারি, ডিসার্ন। তাহলে এই সেন্টেন্সটাও কিন্তু আমি সেই একইভাবে can use করেছি, অর্থাৎ মডাল ইউজ করেছি এবং এটাও সিম্পল প্রেজেন্ট টেন্সেই লেখা আছে। নেক্সট সেন্টেন্স, অন্ধের নিকট যেমন সমস্তই অন্ধকার, মূর্খের নিকটও সেই রূপ। As to the blinds all remains an ocean of darkness, so to the illiterates. তাহলে কি বলছে? অন্ধের নিকট যেরূপ সমস্তই অন্ধকার, মূর্খের নিকটও সেইরূপ। তাহলে অ্যাজ টু the blinds, অন্ধের কাছে, অল রিমেন্স সমস্ত কিছু থেকে যায়, অ্যান ওশান অফ ডার্কনেস যেন অন্ধকারের সমুদ্র, সো টু the illiterates তাই তাকে মূর্খদের কাছে। সেই একই ঘটনা ঘটে মূর্খদের ক্ষেত্রেও। বা এছাড়া তো লিখতে পারো, as to the blind all remains a vast expanse of darkness, so to the illiterates. তাহলে ব্লাইন্ডদের কাছেও যা, ইলিটারেটদের কাছেও তাই। তাহলে as to the blind all remains a vast expanse, তাহলে বিরাট বিস্তার, অফ ডার্কনেস অন্ধকারের, সো টু the illiterates মূর্খদের কাছেও তাই। এই সেন্টেন্সটা কিন্তু আমি লিখেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, আর যেহেতু অ্যাজ দিয়ে যুক্ত করছি, সো টু the illiterates মানেও কিন্তু সেই একই মানে দাঁড়াবে। এছাড়াও তুমি লিখতে পারো, as to the blinds everything exist under darkness, so is the case for the illiterates. তাহলে অ্যাজ টু the blind, অন্ধদের কাছে, এভরিথিং এক্সিস্ট আন্ডার ডার্কনেস, সমস্ত কিছু রয়ে যায় অন্ধকারে, everything exist under darkness, so is the case for the illiterates, মূর্খদের কাছেও কিন্তু তাই, so is the case for the illiterates. তাহলে এটাও first part of the sentence, as to the blind everything exist under darkness, simple present tense বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। পরের পার্টটা আমি লিখেছি যে so is the case for the illiterates, এটাও সিম্পল প্রেজেন্টের বি ভার্বে ইউজ ইউজ করে লিখেছি। লাস্ট সেন্টেন্সে বলছে সে চক্ষু থাকিলেও অন্ধ, কারণ সে প্রকৃতভাবে কোনো জিনিসই জানে না বা বোঝে না। তাহলে আমি লিখেছি, though having an eye he remains blind as he never realizes or values anything in its real aspect. তাহলে সে চক্ষু থাকিলেও অন্ধ, কারণ সে কোনো জিনিসই প্রকৃতভাবে তার মানে জানে না বা বোঝে না। দো হ্যাভিং অ্যান I, চোখ থাকা সত্ত্বেও বা যদিও তার চোখ থাকে, He remains blind, সে অন্ধই থাকে। He never realizes, সে কখনো বুঝতে পারে না, অ্যান্ড ভ্যালুজ এনিথিং, কোনো কিছুকেই গুরুত্ব দেয় না বা তার মূল্য বোঝে না, ইন ইটস রিয়েল আসপেক্ট, এর আসল মূল্যটা বা আসল দিকটা সে জানে না। তাহলে এটা প্রথম আমি সেন্টেন্সটা লিখেছি দো ইউজ করে, যেহেতু এখানে যদিও সেন্সটা রয়েছে। দো হ্যাভিং অ্যান I, তার চোখ থাকা সত্ত্বেও, বা ডেসপাইট লিখতে পারো, despite having an eye he remains blind, তারা অন্ধ থাকে। Because he never realizes or values anything in its real aspect. তো এই সেন্টেন্সটা আমি লিখেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। এছাড়া তোমরা বলতে পারো though having an eye he is still without a vision as he perceives nothing in reality. Though having an eye, তার চোখ থাকা সত্ত্বেও, he is still without a vision, সে কিছুই দেখতে পারে না, তার কোনো ভিশনই নেই। He still without a vision as he perceives nothing in the reality, যেহেতু সে প্রকৃত অর্থে কিছুই সে উপলব্ধি করতে পারে না। As he perceive nothing in the reality. এই সেন্টেন্সটা আমি লিখেছি is still without a vision, simple প্রেজেন্টের be verb, is still without a vision as he perceives nothing, present indefinite tense, in reality. So my dear students, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি তোমাদের ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটি লাইক করতে ভুলো না। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তো সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইবে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. তো তোমরা এইভাবে কিন্তু ভিডিও দেখতে থাকো, কারণ সামনে কিন্তু তোমাদের miscellaneous এর মেইনস হবে এবং ক্লার্কশিপের মেইনস হবে, যেগুলো কিন্তু তোমরা যেগুলোতে কিন্তু তোমাদেরকে ডেসক্রিপটিভ লিখতেই হবে। সামনের ক্লাসে আমি এরকম আবার একটা ভিডিও নিয়ে তোমার সামনে চলে আসব। তো আজকে এই পর্যন্তই। আমার ডিয়ার স্টুডেন্টস, তোমরা কিন্তু অবশ্যই ভিডিও কেমন হচ্ছে আমাদের কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো আজ এই পর্যন্তই। Thank you, thanks for watching, see you in the next video again.